আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
রোগীর মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ালো রামপুরহাট মেডিক্যাল কলেজ ও হাসপাতালে। গত শনিবার মল্লারপুরের বাসিন্দা রাজেন্দ্র প্রসাদ চৌধুরী শ্বাসকষ্ট ও মধুমেহ নিয়ে রামপুরহাট মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ভর্তি হয়। সোমবার দুপুরের দিকে তার শারীরিক অবস্থা অবনতি হওয়ায় আইসিইউতে ভর্তির জন্য পরামর্শ দেন চিকিৎসকরা। কিন্তু রোগীর পরিবারের লোকজনদের অভিযোগ, আইসিইউ নিয়ে যাবার জন্য স্ট্রেচার খুঁজে পাওয়া যায়নি, খোঁজার অনেক পর পাওয়া যায়। এরপর অক্সিজেনের একটা ভর্তি সিলিন্ডার নিয়ে এলে হাসপাতালে একটা স্টাফ ফাঁকা সিলিন্ডার লাগিয়ে দেয়। হাসপাতালে তিনতলা থেকে নামতে অক্সিজেনের অভাবে মারা যায়, যাকে ঘিরেই উত্তেজনা সৃষ্টি হয় হাসপাতালে। ঘটনাস্থলে রামপুরহাট থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর রামপুরহাট মেডিক্যাল কলেজ ও হাসপাতালে M S V P Palash Das মৃতের পরিবারের পাশে গিয়ে দাঁড়ায় এবং তাদের বুঝিয়ে আশ্বস্ত করে বিষয়টি তদন্ত করার কথা জানান তিনি।
বল বস, কি হয়েছে, কি ছিল হয়েছিল?
হুম। স্যার, স্ট্রেচারটা নিচে থেকে উপর নিয়ে গেলাম। নার্সরা বললো যে এখান থেকে একটা অক্সিজেন চাপান, ঠিক আছে, একটা নতুন অক্সিজেন চাপালাম। বললে সাইডের রুমে গিয়ে ঠক ঠক করো। ঠক ঠক করলাম, একটা ছেলে এলো, সিলিন্ডারটা এখানে আছে। তারপর তারপরে ওই ছেলেটা বললো এটা নতুন সিলিন্ডার, এটাকে বার নিজে করলে আলাদা সিলিন্ডার ভরলে।
সিলিন্ডার ভরে দিল।
ফাঁকা সিলিন্ডার এখন রাখা আছে। তারপরে আপনার আইসিইউতে নিয়ে গেলাম, আইসিইউতে বলছে সিলিন্ডার তো খালি আছে, এত অক্সিজেন নেই।
আর আমাদের স্যার একটাই ডিমান্ড আছে কি, যেমন এই সিলিন্ডারটাতে সত্যি অক্সিজেন আছে কি না আছে আমরা খালি জানতে চাই।
বেবি মন্ডল, আমার বাবা রাজেন্দ্র প্রসাদ চৌধুরী, মল্লারপুর থেকে এসেছে।
মল্লারপুর থেকে এসেছে।
আমার অভিযোগ, টিচার এটা এটা খালি ছিলেন, দু ঘন্টা আমরা থাকলাম অপেক্ষা করে, পাগলের মতো এদিক ওদিক ঘুরলাম, ঠিক আছে, যে দু ঘন্টা পর আমার টিচারটা যদি পেলাম, তো আবার যদি ওই অক্সিজেনটা সিলিন্ডারটা খালি সিলিন্ডার, ভর্তি সিলিন্ডার আমরা ভরলাম, কিন্তু খালি সিলিন্ডার এলো।
আইসিইউ দিয়ে কি বললেন ওনারা?
আইসিইউ তো ওরা গিয়ে বললো খালি সিলিন্ডার আপনারা নিয়ে এসেছেন, অক্সিজেন ছিল না।
আপনাদের অক্সিজেনটা সে নিয়ে পালিয়ে যাচ্ছে।
ওই।
এই তো স্পোক্স পার্সন নই, স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে স্পোক্স পার্সন যারা থাকে তার একটা সমস্যা হয়েছে, একজন মানুষ মারা গেছেন, তাদের কিছু দুঃখ কষ্টের কথা তারা শেয়ার করলেন, আমি শুনলাম, বললাম এটা লিখিত দিতে, আমরা সেটা নিয়ে তদন্ত করে যদি কোনো সমস্যা বের হয় সে যাতে নিরসন করতে পারি সেই চেষ্টা আমরা করব।
স্ট্রেচারের কি মানে এখানে কি কম আছে? যেটা বলতে প্রায় দু ঘন্টা একটা স্ট্রেচার
না, স্ট্রেচার কম নেই, সম্ভবত কোনো দেয়া নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, স্ট্রেচার কম নেই।
আর অক্সিজেনটা যেটা বলছেন
সেটাই তো এখন চিঠি পেলে আমি দেখবো বিষয়টা, দেখতে তো হবে, যদি এরকম একটা অভিযোগ আসে দেখা উচিত, আমি বিশ্বাস করি মানুষের পাশে থাকতে হবে।
এখানে কি গাফিলতি দেখতে পাচ্ছেন? মানে স্ট্রেচার বা অক্সিজেন?
এটা এটা তদন্ত করার পরেই বলা যাবে। জিনিসটা পেলেন তদন্ত পেলেন।